আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে যারা শোরুমে আসবেন তারা কিন্তু আজকে বিশাল একটা অফার পাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে থ্রি পিসের কালেকশন থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, যেগুলো হচ্ছে পিওর কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে পাবো। সিকোয়েন্স এবং আড়ি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে 400 টাকা করে দিব। সুন্দর সুন্দর কালার আসছে, এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আসছে। আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব কী কী নতুন ডিজাইন আসছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 400 টাকার পার্টি ড্রেস। ব্ল্যাক কালারটা দেখুন কত সুন্দর, আর এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 400 টাকার হচ্ছে পার্টি ড্রেসের কালেকশন। এখানে আমি একটু দেখাই দিই আপনাদেরকে কালার চার্টগুলো, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার চলে আসছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 400 টাকা করে থাকবে। যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু আজকের এই অফারগুলো উপভোগ করতে পারবেন। এই যে গোল্ডেন কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, অনেক চমৎকার একটা ডিজাইন, মাত্র 400 টাকা। এই যে ডিজাইনটাও সুন্দর আছে। শোরুমের মধ্যেও কিন্তু আমাদের আরও অনেক কালেকশন আছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 400 টাকার পার্টি ড্রেসের কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে এই মেজেন্টাটা কিন্তু খুবই নাইস। এই যে মেজেন্টাটা একটু দেখুন, অনেক নাইস থাকবে এটা। তো আমাদের ঘরের মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন অলরেডি চলে আসছে। আমি একটু কালার চার্টগুলো আপনাদেরকে দেখাই দিই। এগুলো 400 টাকা করে আপনারা পাবেন। দেখুন ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো সব হচ্ছে 400 টাকা করে থাকবে প্রত্যেকটাই কিন্তু। মানে এখানে একটা ডিজাইন, এই ডিজাইনটাতে আমরা 4টা কালার পাচ্ছি, এখানে একটা ডিজাইন 4টা কালার পাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে 4টি করে কালার আছে। এ পাশে কিন্তু আরও অনেক অনেক ডিজাইন আছে। এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। দেখুন কত সেরা সেরা কালারের মধ্যে থাকবে। তো ভিউয়ার্সরা দেরি না করে এখনই চলে আসুন আমাদের সরাসরি পূর্ণিমা শাড়ি, যে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।